বন্ধুরা দেখো সকাল সকাল ঠাকুর ঘর দিয়ে শুরু করলাম ভিডিওটা। তো পুজো দেওয়া হয়ে গেছে।
Hi friends, good morning, welcome to my channel Pompa Official জানাই তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে আটটা পনেরো। তো আটটা পনেরো থেকে আজকে বুধবার, বুধবারে আটটা পনেরো থেকে ভিডিওটা আমি শুরু করলাম। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। সমস্ত কাজ হয়ে গেছে, শুধু টিফিনটা হয়নি। তো একটু ঘুগনি বানাবো, আলু মটর সিদ্ধ করেছে মা। তো আমি বলি চলো একটু তোমাদের সঙ্গে সামনে এসে কথা বলে নিই, আবার তো সামনে আসতেই পারি না বেশি, তাই জন্য। তো চলো বন্ধুরা, এখন রাখছি, পরে আবার কথা হচ্ছে।
তো এগুলো দেখো বেলে মাছ দেখালাম, আর এখানে আলু উচ্ছা ভাজা বসিয়েছি, আর এখানে ছোটো ছেলে স্কুল যাবে ম্যাগি বসিয়েছি, ডাল বসিয়েছি, সব তাড়াহুড়ো করে দেখাচ্ছি জাস্ট একটু একটু করে। এখানে দেখো লঙ্কা ভেজে নিয়েছি, কেন তো ডাল করেছিলাম তো মাছ ভাজবো বলে, তাই আগে একটু লঙ্কা ভেজে নিয়েছি, তাহলে মাছটা আর কামড় দিয়ে বসবে না কড়াইতে, খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। এখানে দেখো আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, জিরা বেটে নিয়েছি, আর একটু রসুন কুচিয়ে রেখেছি পেঁয়াজের উপরে, টমেটো রেখেছি। দেখো মাছটাকে ভাজা হয়ে গেছে, আমি একটু আবার লাল লাল করে মাছ ভাজি আমি। তো এখানে দেখো আলু দিয়ে দিয়েছি জিরা ফোড়ন দিয়ে, দিয়ে আলুটাকে ভেজে নেব লবণ দিয়ে। আমি লবণ দিয়ে ঢাকা দিয়ে ভেজে নিই। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, একটু জাস্ট একটু একটু করে শেয়ার করছি, অনেকটা বড় হয়ে যায়। তো আজকে ভিডিওটা একটুখানি জাস্ট বড় হয়েছে, প্লিজ দেখো তোমরা। আর দেখো এই যে গোটা জিরা ফোড়ন দিয়ে, আর এখানে দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেব। তো তোমরা সবাই রান্না করতে জানো জানি। আর এখানে দেখো একটু আদা বাটা দিয়েছি। আমি যেমনভাবে বানাচ্ছি সে তেমন, এক একজনের রান্না করার ধরনটা এক এক রকমের হয়, তাই জন্য আমি ভ্লগের মতন মধ্যেই দিচ্ছি রান্নাগুলো। তো টমেটো দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলে কি বলো তো বন্ধুরা, এখনকার টমেটোগুলোর মাথাগুলো একটু কাঁচা কাঁচা থাকে তো, তাই এগুলো গলে যাবে। দেখো কি সুন্দর গলে গেছে, তাই না বলো? তো এরপরে দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। তো আমি এভাবেই মশলাগুলোটাকে কষিয়ে নিই, কারণ আমি আলুর মধ্যে না অনেকেই মশলা কষায়, আমি ওভাবে না ঠিক করে মশলা কষাতে পারি না, আমি আলাদা করে মশলা কষিয়ে তারপরে আলু দিই। এই দেখো লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। আর সত্যি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। বাউল মাছটা ছোট্ট ছিল, বাউল মাছ বলো বেলে মাছ বলো, আমরা বলি বালকুড় মাছ আমাদের গ্রামের দিকে। তো যাই হোক, তো খেতে কিন্তু দারুণ হয়েছিল টেস্ট। তো ছোটো ছোটোই ছিল, তো বড় হলে এগুলো আরও বেশি টেস্ট লাগে। দেখো মশলা কষিয়ে একটু কম করে জল দিয়ে দিয়েছি, কারণ এটা মাখা মাখা করবো একদম। মাছটা দেখো দিয়ে দিয়েছি। আর মাছটা না কী করতে গেছিলাম যেন লাস্টের দিকে মাছটা একটু পোড়া লেগে গেছিলো। তো কী আর করি বলো, ফেলে দেবো ফেলে দেবো না, তো দিয়ে দিয়েছি। তারপরে দেখো একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতা দিলে জিরা আদা বাটা মাছে কিন্তু দারুণ লাগে খেতে। আর দেখো তারপরে নিয়ে এসেছি না ধনে পাতাকে এখানে কাঁচা লঙ্কা আর একটা রসুন দিয়ে বেটে নিয়েছি মিক্সিতে, ধনে পাতার ভর্তা করবো। এখানে হচ্ছে একটু তেঁতুল দিয়ে জল করে রেখেছি আমার মতন করে। দেখো কি কাণ্ড হয়েছে, দেখো পুরো এক হাতে ক্যামেরা ধরতে গিয়ে এক হাতে এটা ঢালতে গিয়ে মিক্সির এটা পড়ে উল্টে গেছিলো। তো ভাগ্যিস রক্ষা পেয়ে গেছি, পায়ের মধ্যে কড়াই ঢালা হয়নি। আর দেখো তেঁতুলটা দিয়ে দিলাম, ওটা দিয়ে তো তেঁতুল জলটা দিয়ে এরকম আমার মতন বানিয়ে খাবে একবার, দারুণ টেস্টি লাগে। তো লবণ দিয়েছি, একটু হলুদ দিয়ে দিয়েছি, দেখো কি সুন্দর হয়ে গেছে। একটু চিনি দিয়ে দেবো, সামান্য একটু চিনি দিলে তো না ভালো লাগবে আরও টেস্টটা। তো দেখো হয়ে গেছে। তো চলো এরপরে কি রান্না হচ্ছে শেয়ার করছি।
তো বন্ধুরা দেখো কী কী রান্না করলাম। এটা ছোটো ছেলের জন্য মাছ ভাজা রাখলাম, এটা কালকের বাঁধাকপি ছিল গরম করলাম। আর এখানে দেখো আলু উচ্ছে ভাজা, আর কালকের পেঁয়াজ কলি আলু ভাজা ছিল একটু, ওটা গরম করে রেখেছি। আর এই যে দেখো বাউল মাছ বলো, বেলে মাছ বলো, আর আমরা হচ্ছে বালকুড়ো মাছ বলি। তো যাই হোক, এটা দিয়ে আলু দিয়ে ঝাল করেছি। আর এই যে সজনাটা চচ্চড়ি বানিয়েছি। আর হয়েছে ধনে পাতার ভর্তা, ভর্তা বলো বাটা বলো যাই বলো, তো এটাই বানিয়েছে বাবার জন্য। ওহো ডাল বানিয়ে ডাল বানিয়েছি। আর বাবার জন্য পেঁপে সেদ্ধ আছে, টমেটো সেদ্ধ আছে ভাতে। তো চলো বন্ধুরা এখন রাখছি, অনেক বাসন আছে, বাসন ধোবো, পরে ফিরে আসছি। তো শুভ বিকাল বন্ধুরা, অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। তো সকাল থেকে ওই একটুখানি সকালেই যা ইন্ট্রোটা দিতে আসি তোমাদের সামনে, আর তো আসা হয়ে ওঠে না এই রান্না বান্না করে। তো একটু শর্ট ভিডিও বানাই, তো বানিয়ে করে একটু রেস্ট নিয়ে আবার বন্ধুদের ভিডিও টিডিও দেখি। তো সারাদিন তো ফোনটারও রেস্ট নাই আর আমাদেরও রেস্ট নাই। আমাদের কি রেস্ট আছে বলো? রেস্ট নেই। জানো তো বন্ধুরা, তো একটা কথা বলছি তোমাদেরকে আমি, হ্যাঁ মানে হাসিও পাবে আর খারাপও লাগে। ছোটো ছেলে না একটু দুষ্টামি করে, খুব খুব দুষ্টু। তো আমি আগে আমার চ্যানেলটা যে ছিল প্রায়ই দেখাতাম ভিডিওর মধ্যে, এখন ভয়ে দেই না, কারণ বাচ্চা নিয়ে অনেক কিছু। আর এই চ্যানেল মানে এখন তো ইউটিউবের অনেক কিছু নিয়মকানুন হয়েছে, আগে এত ছিল না, তাই আগে ভিডিও টিডিও দিতাম। তো আমার চ্যালেঞ্জ ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে ডিলিট করে দিয়েছে, কিন্তু অনেকেই করেছে জানি। তো জানি না কেন আমার সঙ্গে এরকম হলো, সে বাদ দাও, যাই হোক চলে গেছে, আর তো ফিরে আসবে না বলো। তাই জন্য কি বলো তো, বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করতে এখন ভয় লাগে, যে আমার ছেলেটাকেও আমি ভিডিওতে দেখাতে সেটাও ভয় লাগে আমার। তো কি হয়েছে বলো তো, গোপুসোনা আমাদের বাড়িতে আছে তো, তো তাই জন্য তো আমার ছেলে এত দুষ্টুমি করে বলে তো সন্ধ্যা থেকে গোপুসোনাকে শয়নে দিয়ে দিই। হ্যাঁ শয়ন শুয়ে যায়, তো ঘুমিয়ে পড়ে। তখন আমার ছোট ছেলেকে বলি, আমার নিজেরই হাসি পাচ্ছে জানো তো। তো আমার ছোট ছেলেকে বলছি, বেটু দেখ গপু ভাই কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, হ্যাঁ তুই যখন রাত্রেবেলা দশটা সাড়ে দশটার সময় ঘুমোতে যাবি না, তখন দেখিবি উঠে পড়বে, উঠে পড়বে, তুই দুষ্টামি কিন্তু করবি না, নাহলে না গালে ঠাস করে দিয়ে দেবে। ওটার জন্য কি বলতো আমার ছোট ছেলে না একটু ভয় পেয়েছে।
ও বলছে মা সত্যি নাকি? আমি বলি হ্যাঁ একদম সত্যি। তো ওই নিয়ে কি বলতো, ও বেশি একা ঘরে থাকতে চায় না, ওই জায়গাটা আমারই ভুল হয়েছে। টিভি রুমটায় না একা একা বসে ও বসে বসে আগে তো টিভি চালিয়ে চালিয়ে লেখাপড়া করতো। আমি ওগুলো আগের ভিডিওতে আরও শেয়ার করেছি, মানে আগের চ্যানেলে। তো এখন আমি বলছি না, কোনো কিছু করতেই চাই না, নাহলে আমার ছোটো ছেলের অনেক কিছু শেয়ার করতাম তোমাদেরকে, ভয়ে ভয়ে আমি করতেই চাই না সত্যি কথা। তো তাই বলে, কারণ জন্মদিনের একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিও। তো আগের চ্যানেলে কিন্তু আমি দিতাম ওইরকম শর্ট ভিডিও, গান দিয়ে ছোট ভিডিও দিতাম, কিন্তু এবারে পুরো ব্লক করে দিয়েছে, ছাড়তেই দেয়নি। কপিরাইট করলেও সেটা আলাদা ছিল, কিন্তু কপিরাইট কেন এবারে ব্লক করে দিয়েছে, একদম ইউটিউব থেকে ছাড়তে দেয়নি। তাই ভয়ে আমি আর সাহস পাই না। তো আমার ছেলে এখন ভয় সত্যি পায়, গোপু সোনাকে খুবই ভয় পায়, উঠে মানে আর দুষ্টুমি করে না, এত দুষ্টুমি করে না, ও চুপ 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 থাকে। একটা কত ভালো হয়েছে বলো তো, আমার ছেলেকে, ছোটো ছোটো ছেলে দুষ্টু, তো তাকে সাঁতাতে পেরেছি বলো। মা হয়ে এক ছেলেকে ভয় দেখিয়ে আর এক ছেলের জন্য এক ছেলেকে ভয় দেখালাম বলো, কত ভালো বলো তো। তো যাই হোক বন্ধুরা, সামনে একটু আসি কথা বলতে, কারণ আর আসা হবে না। তো একটু ছোট্ট ছোট্ট ভিডিওই তো দিচ্ছি জানো বন্ধুরা। তো চলো, বললাম তোমাদের আরও অনেক মজার আছে, ছোট ছেলের অনেক মজার কথা আছে। তো একটা ভিডিওতে দিলে আজকে অনেক বড় হয়ে যাবে, লম্বা লম্বা হয়ে যাবে ভিডিও, তো তো কেউ দেখতে পাবে না, তাই জন্য আজকে দিচ্ছি না, ওটা অন্য কোনো দিন শেয়ার করবো। আর আমার চোখ মুখগুলো দেখে মনে হচ্ছে না আমার শরীরটা খারাপ। হ্যাঁ বন্ধুরা, আমার শরীরটা অতটা ভালো নেই, তো কি আর বলি বলো। তো চলো, ভালো মন্দ নিয়েই জীবন, তো আমাদেরকে চালাতেই হবে। তো চলো এখন রাখছি, পরে ফিরে এসেছি।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে দেখো গোপু সোনার জন্য দেখো একটা নারকেল কুড়িয়ে নিয়ে চলে এসেছি। তো এই যে ঠাকুরের কড়াই খুন্তি বার করেছি, আমার আছে লক্ষ্মী পুজো হয় তো আমাদের বানানো হয় তাই জন্য। তো চলো গোপু সোনার জন্য একটা নারকেল নাড়ু বানিয়ে নিই। একদম জামা টামা যখন চেঞ্জ করা আছে তাই বলি চলো বানিয়ে নিই। চিনি দিয়েই বানাবো, চিনিও কিনে আনলাম দোকান থেকে। বন্ধুরা দেখো এই যে হয়ে এসছে। তো তোমরা সবাই নাড়ু বানাতে জানো জানি, এরকম আমার মা শিখিয়েছে চিনির নাড়ুটা বলে এরকম আঠা আঠা হবে, তো দেখে তারপরে এ করবি। তো তাই আর চিনির নাড়ুটা আমি ভালো বানাই, আর গুড়েরও আমাদের হয়, লক্ষ্মী পুজোর সময় আমাদের গুড়ের নাড়ু হয়, আর এখন হয় চিনির নাড়ু। মানে এ সময় হয়, আমি জন্মাষ্টমীতে আরও বাজা বানাই চিনির নাড়ু। তো চলো
তো দেখো বন্ধুরা, এরকম তোমরা জানোই বানাতে, আর আমি একটু চিপে চিপে করছি, কত তেল বেরোচ্ছে দেখছো, এরকম চিপে চিপে করছি আমি, কড়াইয়ের মধ্যে আছে আর বাসন বার করে নিয়ে এরকম হালকা করে আলতো হাতে এরকম পাক দিতে হয়। যে দেখো গোল গোল হচ্ছে সুন্দর।
তো বন্ধুরা দেখো একটা নারকেলের কতটা হবে, দুপাশে দু রকম কেন বলো তো? তো দেখছো এটা, এটা হচ্ছে সাদা সাদা কেন বলো তো? আমারই ভুল হয়ে গেছে। তো
মানে নারকেল নাড়ুটা মানে পাকটা দিয়ে করে তাকে কি করেছি বলো তো, গরম গ্যাসের উনুনে করে বসিয়ে রেখে দিয়েছি, নামাইনি, নেমে ঢালিয়ে ঢেলে দিলে ভালো হতো, তো ছেড়ে গেছে ওগুলো। আর এই কটা বানাতে পেরেছি এই কড়াইয়ের উপর থেকে ওগুলো হয়েছে, আরগুলো ছেড়ে গেছিলো। তো কি করব, মনটা প্রচুর খারাপ হয়ে গেছে। তো তারপরে আবার কি করলাম বলো তো, একটু জল দিয়ে আবার পুনরায় পাক দিয়ে এগুলো বানালাম, তাই জন্য এরকম কালার হয়ে গেছে, কিন্তু এগুলো সুন্দর হয়ে গেছে, দেখো শক্ত হয়ে গেছে খুব সুন্দর। তো একটু কালার আলাদা হয়ে গেছে, যাই হোক এগুলো সাদা দোকানের মতো লাগছে, আর এগুলো একটু অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক চলো বন্ধুরা, আমার গোপু সোনার জন্য নারকেল নাড়ু বানালাম। আর চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। চলো সবাইকে এখনের মতন আজকের মতন শুভরাত্রি, টাটা।